এখন আমি দাঁড়িয়ে আছি বাঁকড়া সুপার মার্কেটের একদম গেটের কাছে, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে ভিতরে মার্কেটে যাওয়া যায়, আবার বাইরে থেকেও মার্কেটে যাওয়া যায়, ঠিক আছে? রাস্তার উপর দিয়ে যে এই যে দেখো রাস্তা আছে, মেন রাস্তা, হাওড়া থেকে বা সলপ থেকে আসতে গেলে তোমাদেরকে এই যে মেন রাস্তাটা আছে, তো এই রাস্তার দুপাশেই যা বিল্ডিং আছে সব কিছু কিন্তু ওই মার্কেটের বিল্ডিং। থান কাপড়, নেট, জরি, চুমকি, পাথর, কুন্দন, লেস, সব সব জিনিসেরই মার্কেট কিন্তু এই বাঁকড়ায়, ঠিক আছে? তো সেরকমই আমি বাঁকড়া মার্কেটে আজকে চলে এসেছি। আজকে তোমাদেরকে নেট কাপড়ের কিছু দোকান দেখাবো যেখানে নেট পাওয়া যায়, ঠিক আছে? আর এই যে ছিটগুলো দেখতে পাচ্ছ, এই ছিটগুলো হচ্ছে নেটের মধ্যে যে আমরা অস্ত্র হিসাবে ব্যবহার করি, এইগুলো হচ্ছে সেই জিনিসটা, ঠিক আছে? তো সেরকমই নেটের দোকানে এরকম তোমরা নেটের মধ্যেই যে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় ছিটগুলো, তো সেগুলো তোমরা পেয়ে যাবে। এখানে যেমন একটা দোকানে এসেছি, তো এখানে দেখো নেট দেখাচ্ছি আমি, কীরকম নেট বলে দিচ্ছি। লেহেঙ্গা, ঘাগরা, তারপরে আরও গাউন টাইপের যে জামাগুলো, তার ভিতরে যে মোটা মোটা নেটগুলো থাকে, একদম বড় বড় ফাঁদের শক্ত শক্ত যে নেটগুলো থাকে, সেই নেটগুলো এখানে পাওয়া যায়। আর এখানে সেই নেটের ছিটগুলো, মানে অস্ত্র হিসাবে যেগুলো ব্যবহার হয়, তো এই নেটগুলোর দাম হচ্ছে দুশো বাহান্ন টাকা আছে, একশো বাহান্ন টাকা আছে, বিভিন্ন রেঞ্জের দাম আছে। মানে এক একটা বান্ডিল, তোমাদেরকে এক একটা বান্ডিলের আমি দাম বলছি। যেমন এই যে এখানে যে শক্ত নেটটা আছে, ওটা খুবই শক্ত, বড় বড় ফাঁদ, তো ওগুলোর দাম হচ্ছে একশো বাহান্ন টাকা একটা বান্ডিলের দাম, ঠিক আছে? তো এখানে এইভাবেই নিতে হয়, কেটে দেয় না। তো ছিট তোমাকে কেটে দেবে, কিন্তু নেটগুলো কেটে দেয় না, এইভাবেই নিতে হয়। এখানে আরও কিছু নেট আছে, এগুলো যেমন হচ্ছে তোমার এই নেটগুলো তোমার জামার ভিতরে দেওয়া হয়। কিছু কিছু জামা আছে তাদের মধ্যেও নেট থাকে, তো সেই সেই নেটগুলো তলার দিকেরগুলো, এগুলো জামার মধ্যে ব্যবহার করা হয়। আর ওপরের দিকের যে কাজ করার মধ্যে নেটগুলো দেখছো, এগুলো কি কাজে ব্যবহার হয় জানি না, তবে মনে হচ্ছে মশারি টশারি কি কিছু একটা এরকম জামা টামাও হতে পারে, তো এগুলোর জন্যও হয়তো এই নেটগুলো ব্যবহার হয়। দোকানের ভিতরের দিকটা একদম ঠাসাই ভর্তি করা নেট, নেট আর নেটের হচ্ছে ওই অস্ত্র টাইপের যে ছিটটা আছে, পুরো দোকান ভর্তি নেট। তো বিভিন্ন টাইপের হয়, তো বিভিন্ন টাইপের নেট কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে বাঁকড়া মার্কেটে। আর এটা হলো বাঁকড়া সুপার মার্কেট, ঠিক আছে? তো বাঁকড়া সুপার মার্কেটে তোমরা নেট পেয়ে যাবে। বারবার করে তোমাদেরকে বলে দিচ্ছি এটা bankra market. আমার ভিডিওগুলোতে লাস্ট যে কটা ভিডিও ছেড়েছি তারপরেও বহু কমেন্ট আসছে, দিদিভাই এই মার্কেটটা কোথায়? এই মার্কেটটা আবারও বলছি bankra market, ঠিক আছে? হাওড়া থেকে তোমরা যে কোনো বাঁকড়াগামী বাসে করে আসতে পারো, আবার সলপ হাই রোড দিয়েও আসতে পারো। সলপে সলপ হাই রোডে নেমে কিন্তু একদম হাঁটা পথ, ঠিক আছে। এই দেখো এখানে যেমন সাদা নেট আছে কিছু, তোমার ওই যে একদম যে শক্ত শক্ত নেটগুলো ছিল, তো তার থেকে একটু ছোট ছোট ফাঁদ, সেগুলো তো বিশাল বড় বড় ফাঁদ ছিল, তার থেকে একটু ছোট ছোট ফাঁদ। তো এখানেও বিভিন্ন টাইপের নেট আছে, যেমন মশারির মশারি তৈরি হয় সেরকম নেটও আছে, নেটের যে মশারিগুলো। আর এগুলো যে নেটটা আমি হাত দিয়েছি সাদা নেটটা, এগুলো হচ্ছে জামার মানে লেহেঙ্গার ভিতরে যে নেটগুলো থাকে সেই ধরনের এগুলো নেট। তো বিভিন্ন টাইপের তোমরা নেট এখানে পেয়ে যাবে। মশারি যে তৈরি হয় সেই নেটও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। বিভিন্ন টাইপের নেটের বিভিন্ন দাম আছে, ঠিক আছে। তো এক একটা নেটের নেট দেখিয়ে এক একটা করে দাম বলবো সেটা সম্ভব নয়। আর যারা কিনে নিয়ে যায়, মানে এখান থেকে নিয়ে গিয়ে তো বিজনেস করে অনেকে, তো সেক্ষেত্রে দামটা বলাটাও একটু সমস্যায় পড়তে হয় তাদের, তো যার জন্য আমি বলছি না। তো দোকানটা তোমরা দেখে নাও। এটা আরও একটা দোকান, দোকানের নাম, ফোন নাম্বার সব কিছুই এখানে দেওয়া আছে। তোমরা ভিডিওটা, আমি যদিও একটুখানি এখানে স্পিডটা কমিয়ে দিয়েছি তোমাদের সুবিধা হবে বলে, তো তোমরা ভিডিওটা একটু পজ করে দেখে নিও, ঠিক আছে। তো মার্কেটের ভিতর দিকটাই যাই চলো। এখানেও কিন্তু প্রচুর এই রকম নেটের দোকান আছে, তোমরা পেয়ে যাবে নেটের সাথে নেটের যে অস্ত্রগুলো লাগানো থাকে সেইগুলো। আর এই যে নেটগুলো দেখছো, এগুলো হলো কাজ করা নেট। এগুলো দিয়ে ব্লাউজ, জামা, যে কোনো ধরনের জামা, তো এগুলো তৈরি হয়। এগুলো দিয়ে তোমরা করতে পারবে, এখান থেকে দেখে নিয়ে যেতে পারবে। তো দাম খুবই কম আছে, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ, পঞ্চাশ এরকম শুরু হচ্ছে দাম। তো বিভিন্ন টাইপের নেট আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। তো শক্ত নেটও আছে, নরম নেটও আছে। এরকম কাজ করার নেটের মধ্যেও তুমি হাত দিয়ে দেখতে পারবে, যে তোমার হাতে বুঝতে পারবে, সেটাই বললাম যে শক্ত নরম। তো বিভিন্ন টাইপের তোমরা নেট এখানে পেয়ে যাবে, একদম নেটের খাজানা বলতে পারো। বিশাল নেটের মার্কেট, বিশাল নেটের মার্কেট, আর খুবই কম দামের মধ্যে তোমরা নেটের যত রকম ভ্যারাইটি আছে সব কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর নেটের ভিতরে যে অস্ত্র দেবে বলে ভাববে যে কোথা থেকে নেব, এখানেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা আসতে পারো, হোলসেলের জন্যও নিতে পারো, আবার যারা রিটেল করো দোকান থেকে নিজেদের ব্যবসা করো তারাও আসতে পারো। আমার বাঁকড়ার মার্কেটের ভিডিও দেখে বেশ কয়েকজন কমেন্ট করেছিল, দিদিভাই শিয়ালদাহ থেকে কিভাবে আসবো। আমি এখানে ছোট্ট করে বলে দিই, শিয়ালদাহ থেকে বাহাত্তর নম্বর বাসে এলে সবথেকে ভালো সুবিধা হয়। বাহাত্তর নম্বর বাসে এসে ইছাপুর জলের ট্যাঙ্ক নেমে ওখান থেকে টোটো ধরে মাত্র পনেরো টাকা নেবে। ওখান থেকে টোটো ধরে তোমরা বাঁকড়া মার্কেটে চলে আসতে পারবে। আর আরও একজন আমায় কমেন্ট করেছে, দিদিভাই খানাকুল থেকে আমি কিভাবে যাব? খানাকুল থেকে আসতে হলে তোমাকে ট্রেনে করে হাওড়া আসতে হবে। হাওড়া থেকে যে কোনো বাঁকড়াগামী বাসে করে তোমাকে এই বাঁকড়া মার্কেটে আসতে হবে, ঠিক আছে? bankra market একদম রাস্তার উপরে, ঠিক আছে? বাস থেকে নেমেই তোমরা এই মার্কেট পেয়ে যাবে। হাওড়া থেকে আসার জন্য কয়েকটা বাসের নাম বলে দিচ্ছি, যেমন তেষট্টি নম্বর বাস, রামপুর বাস, পাঁচারুল বাস, নারীর ঝিকিরা, ডিহিবুর সুট, বাঁকড়া, রাজবলহাট। তো এই রকম প্রচুর বাস তোমরা পেয়ে যাবে এই মার্কেটে আসার জন্য। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।